এই ছবি বলে দিচ্ছে, নির্বাচন সামনে রেখে ঐক্যবদ্ধ ইসলামী দলগুলো। রাজনীতির মাঠে তৈরি হচ্ছে নতুন মেরুকরণ। সংস্কার আন্দোলন রূপ নিচ্ছে নির্বাচনী আসন সমঝোতার জোটে। বিগত সময়ে ইসলামী দলগুলোর পারস্পরিক দূরত্ব থাকায় দেশের রাজনৈতিক পরিসরে এ দৃশ্য নতুন। যদিও জুলাই পরবর্তী ঐক্যের রাজনীতিতে দলগুলো রাজপথে ছিল একাট্টা, তবে কৌশলী। অবশেষে জামাত নেতৃত্বাধীন এই জোটে তিনশো আসনে প্রার্থী বাছাইয়ের কাজ শুরু হয়েছে। প্রতিটি আসনে জোটের প্রার্থী হবে একজন।
তারা ন্যায়ের পক্ষে, জন আকাঙ্ক্ষার পক্ষে, আল্লাহর কোরআনের পক্ষে আপনাদের অবস্থান হবে সুদৃঢ়।
যদিও এ বছরের শুরুতেই এককভাবে প্রায় তিনশো আসনে প্রার্থী ঘোষণা করেছিল জামাত ইসলামী।
আমরা সেই সুদৃঢ় অবস্থান প্রমাণ করে এবং আমাদের আজকে এখানে
সেই থেকে দলটির প্রার্থীরা সভা সমাবেশ, উঠান বৈঠক কিংবা ভোটারদের কাছে গিয়ে দাঁড়িপাল্লার জন্য জনমত গঠনে ব্যস্ত।
এই
একইভাবে গেল আগস্টে তিনশো আসনে প্রার্থী চূড়ান্ত করে গণসংযোগ শুরু করে ইসলামী আন্দোলন। জোটের বাকি দলগুলো সামর্থ্য অনুযায়ী প্রার্থী ঘোষণা করে।
জায়গা করতে দেবে না ইনশাআল্লাহ।
কিন্তু প্রশ্ন উঠেছে, কিভাবে হবে এই আসন সমঝোতা? জোটসঙ্গী নেতারা বলছেন, ভোটের মাঠে প্রার্থীর জনপ্রিয়তা ও দলের অবস্থান বিবেচনায় প্রার্থী বাছাই করবে সমমনা এই জোট।
কারো শক্তি বেশি, কারো আর্থিক অবস্থা ভালো, কারো কমিউনিটি বেশি, এটা জেনারেল অর্থে। এখন যখন আসন নিয়ে আলোচনা করবেন তখন দেখা যাচ্ছে দলটা ছোট হলেও কোনো একটা আসনের পার্টিকুলার দলটার ভালো অবস্থা, অর্থাৎ এইভাবে বিচার করতে হবে আর কি।
সর্বোচ্চ ছাড় দেওয়ার মন মানসিকতা নিয়ে আছি, যাতে আমাদের মধ্যে কোনো বিভেদ সৃষ্টি না হয়। শুধু জাগপা না, আমি বিশ্বাস করি প্রত্যেকটি দল সর্বোচ্চ ছাড় দেওয়ার মন মানসিকতা নিয়েই আসনের যে বন্টনের বৈঠক হবে সেখানে বসার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে।
আট দলের জোটে ভোটার, জনবল ও আর্থিক বিবেচনায় বড় দল জামাত। দলটি জোট শরিকদের ছাড় দিতে পারে প্রায় নব্বইটি আসন। ইসলামী আন্দোলন পেতে পারে প্রায় পঞ্চাশটি আসন, আর বাকি ছয়টি দলকে প্রায় চল্লিশটি আসন ছাড়তে পারে জামাত ইসলামী।
এই যে গুরুত্বপূর্ণ দশটা পয়েন্ট আমরা আছিলাম যে
জামাতের এই শীর্ষ নেতা জানান, সংখ্যা দিয়ে আসন বন্টন হবে না, বরং আসন ধরে প্রার্থী বাছাই হবে। তবে জোটের শীর্ষ নেতারা প্রাধান্য পাবে।
কতটা আসন কে নেবেন, কে পাবেন, এটা মুখ্য হবে না। মুখ্য টার্গেট হচ্ছে যে আমরা যাকে যেখানে দিলে তিনি পাশ করবেন, বিজয়ী হবেন, সেই ব্যক্তি, সেই আসন, সেই দল সেখানে অগ্রাধিকার পাবে। যে দলের যেখানে অবস্থা হলো আমরা সেই দলকে সেখানেই, এবং এক দল একটা আসনেই থাকবে, বাকিরা আমরা তাকে সহযোগিতা করব। চূড়ান্ত হয়ে গেলে আমরা এটা একসাথে ডিক্লেয়ার করব। এটা তো আগামী সপ্তাহে
দলগুলোর শীর্ষ নেতারা মনে করেন, সময়ের ব্যবধানে এই জোটে আরও কিছু দল যুক্ত হতে পারে, তখন আসন পুনর্বন্টন হবে।
সর্বোচ্চ আসনে বিজয়ী হতে পারে।